আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। কাছের এবং দূরের যে যেখানে আছেন সবাইকে আমার Najmul Islam চ্যানেল থেকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে সাম্প্রতিক যে ভাঙচুর, মব, আগুন, সন্ত্রাসী কাজ কারবার, এগুলো নিয়ে। দুই হাজার চব্বিশের আটই আগস্ট ডক্টর ইউনূস সাহেব একজন নোবেল লরিয়েট, উনি ক্ষমতায় আসার পরের থেকে আমাদের দেশের অনেক মানুষ হাঁফ ছেড়ে বেঁচেছিল যে উনি এসে দেশটা ঠান্ডা করে দিবেন। কিন্তু দিন যতই যাচ্ছে ততই ওনার থেকে আমাদের মোহটা আস্তে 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 কেটে যাচ্ছে। কারণ আমার মনে হয় উনি আর পারছে না, উনার আসলে আগেই যাওয়াটা উচিত ছিল, ওনার আগেই যাওয়াটা উচিত ছিল। আস্তে আস্তে সমস্ত কিছু এলোমেলো করে দিচ্ছে এবং একজন অথর্ব একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়েছেন। এই স্বরাষ্ট্র উপদেষ্টা বড় বড় কথা বলেন, এই ছাড়া আর কিছু করতে পারেন না। আমি এখন রাত তিনটার সময় ভিডিও করছি, আজ রাত তিনটার সময় ভিডিও করছি, রাত পয়লাই শুক্রবার। সুধী দর্শক, শুক্রবার এবং রাত পোহালেই সম্ভবত আঠারো তারিখ। সুধী দর্শক, আমাদের দেশে উসমান হাদির মৃত্যুর পর আজ সম্ভবত এগারো দশটা বা এগারোটার সময় খবরটা আসছে, উসমান হাদির মৃত্যুর পর দেশটা থমথমে অবস্থা ছিল এবং আস্তে আস্তে উসমান হাদির অনুসারী যারা ছিল সবাই রাস্তায় নেমে এসেছে। সরকারের উচিত ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা বিভিন্ন জায়গা, কিন্তু যা দেখলাম দর্শক, আমি আইন শৃঙ্খলা বাহিনীর কথা পরে আসছি। এই যে যে বিভিন্ন জায়গা জন উচ্ছৃঙ্খল জনগণ নেমে গেছে, যে এই জনগণই ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতায় বসাইছিলেন। অসাংবিধানিকভাবে ডক্টর ইউনূস সাহেবকে এই জনগণই ক্ষমতায় বসাইছিল এবং সেই ইউনূস সাহেবকে এখন মানছে না, ইউনূস সাহেবকে এখন মানছে না। এই উসমান হাদির মৃত্যুর পর তারা বেশি উচ্ছৃঙ্খল হয়ে গেছে। এর আগে প্রধান উপদেষ্টা ভাষণ দিচ্ছেন, সেখানে তিনি জনগণকে শান্ত থাকার আহ্বান করেছেন। এটা একটা আইনি প্রক্রিয়া, যারা উসমান হাদিকে মেরেছে এটা একটা আইনি প্রক্রিয়া। সে উসমান হাদিকে মেরে তারা সে ইন্ডিয়া চলে গেছে। এখন ইন্ডিয়া থেকে দেন দরবার করে আনতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। জনগণ সেই পর্যন্ত আর যাচ্ছে না। এর ভিতরে রাত বাজে তিনটা, এই তিনটার সময় খারাপ কিছু সংবাদ শুনলাম। সেটা হচ্ছে ভালুকায় ভালুকায় এক আওয়ামী লীগের কর্মীকে প্রথমে পিটায় মারিছে। পিটায় মারার পর তাকে কোনো একটা কিছুর সাথে ঝুলাইছে, ঝুলায় তাকে আবার পিটাইছে, এই মৃতদেহ উপরে আবার আঘাত করেছে। আঘাত করার পরে তাকে তার গায়ে কেরোসিন তেল ঢালিয়েছে, তারপরে তার গায়ে আগুন ধরায় দিয়েছে। একটা নৃশংস হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড। সে যদি অন্যায় করতো, আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল থাকতো, তাহলে এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বাহিনীর কাছে সোপর্দ করত। তারপরে এই জনগণ আবার ধানমন্ডিতে, এর আগে ধানমন্ডি দুই দুইবার ভাঙ্গা হয়েছে, ধানমন্ডি দুই দুইবার ভাঙ্গা হয়েছে, আবার এবার তৃতীয়বার, এবার নাকি কোনো কিছু রাখবে না, ওখানে নাকি তারা ভাঙ্গে ইটা টিটা সরে ওখানে মাগুর মাছের চাষ করা হবে। কেউ বলে মাগুর মাছের চাষ করা হবে, কেউ বলে এখানে জুলাই শহীদের স্মৃতিস্তম্ভ হবে। আবার মানে যার মনে যা আসতেছে সে তাই বলছে। আমার কথা হচ্ছে, শুধু দর্শক, দেশে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই? তারা কি দেখছে না? তারপরে আবার আরেকটা ঘটনা দেখলাম, বত্রিশের পরে আবার আমরা চলে যাই ময়মনসিংহ। এই ময়মনসিংহে কে কে কখন কবে ধর্ম অবমাননার একটা কথা বলেছিল, তার নাম আছে হবি, ডাক নাম হবি, ভালো নামটা অবশ্য আমি বলতে পারবো না। এই তৌহিদি জনতা নামে একদল উচ্ছৃঙ্খল লোক এই হবির বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে।
অগ্নিসংযোগ করেছে। খুলনা আড়ংঘাটা থানার খুলনা আড়ংঘাটা থানার সালুয়া গ্রামে ইমদাদুল হক মিলন নামে একজন সাংবাদিককে সে সংবাদ সংগ্রহ করার জন্য বের হয়েছিল, তাকে এই গ্রামে হত্যা করেছে, সালুয়া গ্রামে। এই সালুয়া গ্রামে সাংবাদিককে হত্যা করেছে। হয়তো বা কোনো সংবাদ সংগ্রহ করার জন্য সে গিয়েছিল, কিন্তু তাকে এইভাবে নৃশংসভাবে, সে তো তার কর তার কাজই আছে সংবাদ সংগ্রহ করা। সংবাদ সংগ্রহ করতে আসলে তাকে যদি এভাবে পিটায় মারা লাগে, তাহলে দেশে এই সংস্থাটাই তুলে দেওয়া উচিত। এই সাংবাদিক নামে এই নামটাই যেন না থাকে, সংবাদ সংস্থার অফিসগুলো তুলে দেওয়া উচিত। এখানে আর কোনো কাজ কারবার যেন না হয়, এখানে কোনো কোর্স বা কোনো কিছু বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি কোথাও যেন না থাকে। এই সাংবাদিকতা বিভাগটা তুলে দেওয়া উচিত, কারণ যার যার কর্ম সেই সে করে খায়। কিন্তু এই নিরীহ মানুষটা, তার তো ছেলে মেয়ে আছে, তার সংসার আছে, তার স্ত্রী আছে, আজ তাদের উপায় কী হবে? একটা মানুষকে আপনারা এইভাবে নৃশংসভাবে হত্যা করবেন, আর সেই তা ব্যক্তির সংসারটা তো ধ্বংস হয়ে যাবে। তারপরে সুধী দর্শক, ঢাকায় একটা ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তাকে চেক করেছে, তার মোবাইলে শেখ হাসিনার একটা ছবি পাইছে। তাকে ছাত্রলীগ উপাধি দিয়ে মোটামুটি তাকে একটা ভালো মতন ধুলাই দিছে, ধুলাই দিছে, তার জীবনটা একদম বরবাদ করে দিছে, তার জীবনটা বরবাদ করে দিছে। হয়তো কোনো দিন কোনোভাবে হয়তো তার মোবাইলে বা অন্য কেউ সেভ করে, যেমন আমার মোবাইল দেখা যাচ্ছে মাঝে মধ্যে আমার ভাতিজা ঘাটে, অন্যান্যরাও ঘাটে, আমার বিশেষ পরিচিত যে দেখে একটু মোবাইলটা দেখেন, কেউ হয়তো শখ করে নামাইলো, যা তার পছন্দ হলো এই হলো। তো এইভাবে একটা মানুষকে এইভাবে পিটায় মারা গরুর মতন, তার ফ্যামিলি, তার সংসার, তার আত্মীয় স্বজন, এমনকি তার ছেলে মেয়ে থাকতে পারে, এবং তাদের ভবিষ্যৎটা তো অন্ধকার হয়ে গেল। একটা মানুষ দুনিয়ার থেকে চলে গেল, কিন্তু তার উপরে নির্ভরশীল অনেকগুলো মানুষ, অনেকগুলো মানুষের কান্না তার সাথে যুক্ত হলো। সে তাকে একা মারা হয়নি, তার পুরো ফ্যামিলিটাকে মারা হয়েছে। যদি সে উপার্জনক্ষম ব্যক্তি একাই থাকে তার সংসারে, তাহলে তো কতগুলো মানুষ, মানে মানুষকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো কি দেখার কেউ নাই?
এর সাথে আর একটা কথা বলি, সেটা হচ্ছে উত্তরায় সাবেক এমপি, সেই দুই হাজার এক সালে এমপি হয়েছিল হাবিবুর রহমান। সেই হাবিবুর রহমানের বাড়িতে ভাঙচুর করে আগুন ধরায় পোড়ায় দেওয়া হয়েছে। আজ থেকে পঁচিশ বছর আগের ঘটনা। সে হাবিবুর রহমান এমপি হয়েছিল, তা ওনার বাড়িতে এভাবে পোড়ায় আগুন ধরায় দেওয়া হয়েছে। আমি সরকারের উচ্চ মহলে একটা প্রশ্ন করতে চাই যে উসমান হাদি মারা গেছে, কিন্তু উসমান হাদির মৃত্যুর পরে যারা সরকার চালান তাদের বোঝা উচিত ছিল দেশে এই উসমান হাদির অনুসারীরা আছে, তারা একটা বিশৃঙ্খলা পথ অবলম্বন করতে পারে। আর এই জন্য দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকানো উচিত ছিল, আর্মি নামানো উচিত ছিল। পুলিশ তো আছে, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ কোনো কাজ করে না, তার সাথে বিজিবি নামাইতো। তখন দেখা যাচ্ছে যে তারা মোটামুটি সব জায়গা না হোক কিছু জায়গা কন্ট্রোল করতে পারতো, এই হত্যাকাণ্ডগুলো ঘটতো, এই বাড়িগুলো ভাঙতো না। আসলে কি জানেন, রাজনীতির কাজ বাইরের কোনো লোক দিয়ে হয় না, এটা রাজনীতিবিদদের ছেড়ে দেওয়া উচিত। ইউনূস সাহেব আসছে ষোলো থেকে সতেরো মাস, এই সতেরো মাসের ভিতরে তিনি কি দেখাইতেন? কোনো পারফরমেন্স দেখাইতে পারেননি, শুধু ধ্বংস ধ্বংস ধ্বংস, আগুন আগুন আর আগুন, চারিদিকে বীভৎস দৃশ্য। এই বাহিনীগুলো নামানো উচিত ছিল আগেই, আগে নামাইলে এই ক্ষতিগুলো হতো না। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।